দুটো নাইটি এনেছি। খেলনাগুলো কিভাবে সরিয়ে ছিটিয়ে রেখে, আমার ভিডিও ভালো হয় না সেটা আমিও জানি। তো ভাই আমাকে একটু হেল্প করে দিচ্ছে। চিংড়ি মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করবে।
আসসালামু আলাইকুম, Firdousi creation আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল পাঁচটা থেকে। আমি নামাজ পড়ে একটুখানি বাইরে হাঁটাহাঁটি করছিলাম, আর এই ফুল গাছগুলো আমি বুনেছি কালকে, তো সেগুলো একটুখানি দেখতে এসেছি। বাচ্চারা তুলে নিয়ে যায় ফুল গাছগুলো দুষ্টামি করে, সেজন্য ভাবলাম দেখে আসি ফুল গাছগুলোর কী অবস্থা। এই তো আকাশটাও মেঘলা মেঘলা, বৃষ্টিও হয়েছে সকালবেলা। তো নামাজ পড়ে এসে একটুখানি হাঁটাহাঁটি করে আমি তারপর আবারও ঘুমিয়ে যাব, না হলে আমার শরীরটা ভালো লাগে না।
সকালবেলার ক্যামেরাটা অন করা হয়নি, এটা হলো বিকেল পাঁচটায়। দুটো নাইটি এনেছি, এই দুটো নাইটি বাড়িতে পরার জন্য নিয়ে আসলাম আর কি। অনেকগুলো এনেছিলাম, সেগুলোর মধ্যে দুটো আম্মা পছন্দ করে দিল, এই দুটো। আরও ভালো নাইটি নেই, সেজন্য ভাবলাম এই দুটো নিয়ে যাই হয়তো। আর এই একটা নাইটি বাড়িতে পরার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আমার ট্রাইপডটা নষ্ট হয়ে গিয়েছে, সেজন্য ট্রাইপড অর্ডার দিয়েছি, এসেও গিয়েছে, কিন্তু অন্য এক জায়গায় দিয়েছিলাম ট্রাইপড অর্ডার, সেজন্য আনতে পারতেছি না। এই তো দুটো নাইটি আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খেলনাগুলো কিভাবে সরিয়ে ছিটিয়ে রেখে দিয়েছে, এইগুলো আমি এখন উঠিয়ে নিব। খেলনাগুলো বাটিও রেখে দিয়েছে খেলনার সাথে। এ তো অনেকগুলো খেলনা, সেগুলো আমি এখন উঠিয়ে নিলাম। আর এদিকে গাড়ি আছে, আরও খেলনা আছে, সেগুলো এখন উঠিয়ে নিব। বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপরে একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমি ভালোভাবে ভিডিও এডিটিং করতে পারি না, আমার ভিডিও ভালো হয় না সেটা আমিও জানি, কি আর করব, কারণ আমার ছোটো বাচ্চা নিয়ে আমি ভালোভাবে ভিডিও করতে পারি না, ভিডিও এডিটিংও করতে পারি না, সেজন্য হয়তো আমার ভিডিও কেউ দেখে না, ভিডিওতে ভিউজ আসে না। অবশ্যই একটু আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি ভালো করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমরা আমরা গ্রামে থাকি, গ্রামের দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই তো কথা বলতে বলতে আমার বিছানাটাও ঝাড়ু দেওয়া হয়ে গেছে।
তো এখন আমি এই ধুন্দুলগুলো ছিলে নিব। আমার ট্রাইপড নাই, সেজন্য আমি আজকে ভালো করে ভিডিও করে দেখাতে পারতেছি না। তো ছিলে তারপর আপনাদের সাথে শেয়ার করব ধুন্দুলগুলো ছিলে। তো আপনারা সাথে থাকুন ভিডিওর।
একটুখানি ভিডিও করে দিতেছে, ধুন্দুল ছিলতেছি। আমার ট্রাইপডটা নষ্ট হওয়ার কারণে আমি ভিডিও করতে পারি না, তো ভাই আমাকে একটু হেল্প করে দিতেছে ভিডিওতে। তো এই ধুন্দুল দিয়ে মাছ দিয়ে রান্না করা হবে, আর এদিকে ইসা মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করে ধুন্দুলগুলো ছিলে নিতেছি, তারপর আমি কেটে নিব। তো ভাই এখন নামাজ পড়তে যাবে।
কেটে নিয়েছি আর এখানে ডাটা কেটে নিচ্ছি। প্রায় সন্ধ্যা হয়ে আসছে, মাগরিবের আজান দিবে। তো আমি এই ডাটাগুলো কেটে তারপর নামাজ পড়তে চলে যাব। আম্মা রান্না করবে। আমি ধুন্দুলগুলো কেটে নিয়েছি আর এদিকে ডাটাও কেটে নিচ্ছি। একটুখানি মাছ আছে, চিংড়ি মাছ, মানে আমরা ইসা মাছ বলি, সেজন্য ইসা মাছ বলছিলাম। চিংড়ি মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করবে। একটা বড় ডাটা ছিল আর তিনটা ছোট ছোট ডাটা। তো এগুলো এখন কেটে নিব, কেটে তারপর নামাজ পড়বো, মাগরিবের আজান দিব একটু পর। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর গ্রামীণ ভিডিও দেখতে যদি ভালো লেগে আপনাদের কাছে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আরও এরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
নামাজ পড়ে তারপর আর ক্যামেরাটা অন করিনি, আম্মা এদিকে রান্না করে নিচ্ছে চিংড়ি মাছ দিয়ে ডাটা দিয়ে, আর ভাতও রান্না হয়ে গেছে। এখন ধুন্দুল ধুয়ে নিচ্ছে, ধুন্দুল কেটে রেখে দিয়েছিলাম, আর এদিকে মাছও কেটে ধুয়ে নিয়েছে আম্মা। তো এখানে মাছ রান্না হয়ে গিয়েছে, সেগুলো আর আপনাদেরকে দেখাইনি কারণ বাবু দুষ্টামি করছিল, ওকে আমি রাখছিলাম। আর এখানে ডাটা রান্না হয়ে গিয়েছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।